Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর নতুন ব্লগটা শুরু করার আগে এটাই হয়তো আমার দু হাজার ছাব্বিশের প্রথম ব্লগ হতে চলেছে, কিন্তু এটা দু হাজার পঁচিশের ব্লগ। যাই হোক, দু হাজার ছাব্বিশে পোস্ট করছি। তো তোমাদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সকলের দু হাজার ছাব্বিশ খুব খুব ভালো কাটুক, সবার শুভ হোক, মনের সব দুঃখ কষ্ট গ্লানি সব মুছে যাক। আর তোমরা সবাই খুব খুব সবাইকে নিয়ে খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো আর নিজেরাও সুস্থ থেকো। তো চলো আর একবার বলি সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, তাহলে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে এদিকে ভিডিও আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে। আজকে চলে এসেছিলাম আমার মাসিমণির বাড়িতে, আমার সেজো মাসিমণির বাড়ি। কিন্তু সেজো মাসিমণি নেই, অনেক বছর আগে, প্রায় চোদ্দো পনেরো বছর আগে মারা গেছে। তো দাদার বাড়িতে এসেছি, দাদার মেয়ের আজকে ভুজনো, মানে আমাদের মেহুল রানীর আজকে ভুজনো। এই হলো আমার সেজো মাসিমণি। তো সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এমনকি মানে বেডটিও খেয়ে নিয়েছি, তারপরে ব্রাশ করেছি। আর এখন যাচ্ছি তোমাদেরকেও নিচে সব কিছু শেয়ার করে দেখাবো যে কি কি হচ্ছে, আপাতত কতদূর কি হচ্ছে না হচ্ছে সেই সবগুলো। তোমরা ভিডিও দেখতে থাকো আর আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করি। দু হাজার পঁচিশ কার জীবনে কতটা ভালো কেটেছে কতটা ভালো গেছে আমি জানি না। অনেকেই যেমন বলে যে এই সালটা আমার সবথেকে ভালো কেটেছে, এই সালটা আমার এই কেটেছে, কিন্তু আমার জীবনে কখনোই আমার কোনো এমন সাল নেই যে ভালো কাটেনি। মোটামুটি প্রত্যেকটা সালই ভালোই কেটেছে, কখনো সেরকমভাবে দুঃখ আমি পাইনি। কিন্তু দু হাজার পঁচিশটা আমার মানে জীবনে সব কিছুই কেড়ে নিয়েছে, আমার বাবাকে কেড়ে নিয়েছে, আমার মাথার ছাদ, আমার সব কিছু ভালো থাকা, মানে ভালো খারাপ সব কিছু আমার কেড়ে নিয়েছে। হয়তো আমার ভিডিও ছবিতে দেখে কেউ বুঝতে পারে না আমাদের জীবনে যে কতটা কষ্ট আছে আমাদের জীবনে, কতটা দুঃখ কষ্ট নিয়ে আমরা বাঁচছি। একটা দিনে এমন হয়নি যে চোখের জল আমরা ফেলিনি, মানে এত কষ্ট কখনো পাইনি। তো আমি চাই না দু হাজার পঁচিশের মতন আরও কারোর জীবনে এরকম বছর নেমে আসুক। খুব একটা মানে খুব খুব খারাপ একটা সাল, খুব বাজে সাল, মানে বেশিরভাগ মানুষেরই জীবন থেকে কাছের মানুষকে কেড়ে নিয়েছে এই সালটা। তো চাই না এই সাল আর কখনো ফিরে আসুক। যাই হোক, দু হাজার ছাব্বিশ সবার খুব শুভ হোক, ভালো হোক, এটাই চাই, এটাই প্রার্থনা করি। তোমরা সবসময় ভালো থেকো। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে ওইসব কথা বললে না একদম ভালো লাগে না, মন টন খারাপ হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের মেহুল রানীর আজকে অন্নপ্রাশন, মেহুল রানীর আজকে দিন, তো মেহুল রানীকে নিয়েই আজকে গল্প করা হবে, ওকে নিয়েই মজা করব, একদম আর কান্না করব না। আর এই দেখো আমাদের শুভেচ্ছা রানী মেহুল রানী, টুকটুকি ফুটফুটি যাই বলো না কেন, অনেক আদরের আমাদের। আমার দাদার বৌদির খুব শখ ছিল একটা মেয়ে হবে, কারণ মাসিমণি ফিরে আসবো ওরা এটাই চেয়েছিল, ওরা স্বপ্নও দেখেছিল। তো মাসিমণি ভাবি আমরা এটা মেহুলকে। তো দাদার খুব খুব শখ যে অনেক ভালো করে অন্নপ্রাশন ভোজন মানে করবো আর কি, কারণ দাদা মানে ভাইপোর বেলাতে সেরকমভাবে কিছু করতে পারেনি, সেই সময় করোনা চলছিল, করোনার সময় ভাইপো হয়েছিল, তো সেজন্য কিছু সেরকম হয়নি। তো দাদার ইচ্ছে ছিল যে মেহুল রানীতে মেহুল রানীর বেলাতে অনেক কিছু বড় করে তারই মধ্যে করব, আবার রাত্রেবেলাতে সেই দিনেতেই মানে আমার ভাইপোরও জন্মদিনও সেলিব্রেশন করব, একটা মানে হয় না সেলিব্রেশন বড় করে একটু পার্টি টাটি হবে আর কি, ইচ্ছে ছিল। তো সেরকমই ভাবনা চিন্তা আছে, এবার কতদূর কী হয় তোমরা এই ব্লগে দেখতে পাবে। মানে সকাল সকাল দেখতেই তো পেলে যে প্যান্ডেল মোটামুটি হচ্ছে সুন্দর করে, এদিকে ব্যান্ডও চলে এসে ব্যান্ড করেছে, পালকি করেছে, অনেক কিছু করেছে দাদা, কিন্তু যতটা দাদার সাধ্যের মধ্যে হয় ততটাই করেছে। আর এদিকে আমরা চলে এসে স্নান টান করে নিয়েছি আমি, এরপরে সবাই মিলে আমরা স্নান করে নিয়েছি। এরপরে খেতে বসে পড়ছি মুড়ি। এদিকে ডোডোবাবু আমার সাথে খেতে বসেছে। ডোডোবাবু এখন মোটামুটি ভালো ছিল, কিন্তু এই যে ঠান্ডা ঠান্ডায় ঘুরছে না, সেজন্য একটু শরীর খারাপটা হয়ে গেছে। আর এদিকে বড়দিরা তো আসতে পারেনি, বড়দিরা তো সেই সময় ঘুরতে গেছিলো, নাতারহাট না কোথায় বলছিল জায়গাটার নাম, তো ওখানেতে ঘুরতে গেছিলো, সেই জন্য ওরা আসতে পারেনি। আর এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। আমি তো ঘুগনি মুড়ি খুব একটা ভালোবাসি না, সেই জন্য খেতে পারি না, তো হয়ে গেছে। তারপর এখানে বসেছিলাম, কারণ আমাদের মেকআপ আর্টিস্ট আসার কথা ছিল, মেকআপ আর্টিস্টের জন্য ওয়েট করছিলাম। তো চলো দেখে নিই কি আমাদের মেকআপ আর্টিস্ট। তোমরা তো সকলেই জানো আমরা পূজাদির কাছেই সাজি। আর বৌদিও বলেছিল যে যে সাজবো গুজবো একটুখানি, মেয়ের ভোজনে তো একটু না সাজলে হয় বলো তো। কিন্তু দাদা খুব একটা ইচ্ছে ছিল না আর কি, কিন্তু দাদাকে আমরা বলাতে সবাই মিলে দাদা পরে রাজি হয়ে গেছিলো যে ঠিক আছে সাজবি যখন, একটা দিন বলছিস যখন সাজ। তো সেই কারণেই আমি আবার পূজা দেখে বলে দিলাম আমি মেজদি আর বৌদি মিলে সাজবো। তোমরা তো মানে দেখে তো অনেক কিছু ভাবছিলে, ভাই ভেবেছিলে যে ডোডোর অন্নপ্রাশন হচ্ছে বা কিছু, কিন্তু না, ডোডোর অন্নপ্রাশন করা চলে না, সেজন্য তো ডোডোর অন্নপ্রাশন হয়নি। বাট আর যেটুকুও হতো সেটুকুও করা যায়নি, কারণ আমার বাবা সেদিনেতেই ভীষণ বাড়াবাড়ি হয়েছে, বাবাকে কলকাতা নিয়ে চলে যেতে হয়। তোমরা তো সেই সব ঘটনা সবই জানো, সেগুলো নতুন করে বলার কিছু নেই। সেজন্য মামা ভাতও হয়নি, সেরকমভাবে কোনো কিছুই হয়নি। আর ওদের বাড়িতে এসব কিচ্ছু করতে নেই, যখনই কিছু না কিছু করা হয়েছে তখনই ওদের বাড়িতে অঘটনই ঘটেছে। সেজন্য আমরা সেরকম রিস্ক কিছু নিয়েও নিই যে করবো ভালো করে সেলিব্রেশন করবো আর করবো, সেরকমও কিছু করা চলে না ওদের, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে পুজোদি কিন্তু দেখো আমাদের তিনজনকে কিন্তু সাজাতে বসে পড়েছে। তিন ঘন্টায় কিন্তু তিনজনকে সাজিয়ে রেডি করে দিয়েছে। খুবই তাড়াতাড়ি করছিলাম, কারণ দিদির আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। দিদি বেরিয়েছিল সকাল সকাল, বাট এই লাইনটাতে আসতে একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো। একজনকে গয়না পরাচ্ছিলো, তো একজনকে শাড়ি পরাচ্ছিলো, একজনকে চুলের ক্রিম্পিং করাচ্ছিলো, তো একজনকে মেকআপ করাচ্ছিলো। এরকম দুজন মিলে এসেছিলো, দুজন মিলে সাথী দি আর পূজা দি মিলে সুন্দর করে সবাইকে কিন্তু রেডি করে দিয়েছে। আর সব থেকে রেডি করেছে আমাকে শিউলি মাইমা। শিউলি মাইমা আমাকে সুন্দর করে পূজা দি একবার সাপটিয়ে শাড়িটা পরিয়ে দিয়েছিলো, কিন্তু আমার ঠিকঠাক ভালো লাগছিল না, মানে এই শাড়িটা সাপটিয়ে পরাটাতে। সেজন্য আমি আমার মাইমাকে বললাম যে তুমি আমাকে খুলে একদিকে পরিয়ে দাও, কারণ শিউলি মাইমা খুব সুন্দর শাড়ি পরায়, জানোই তো আমাদের মাইমারা, সর্বরী মাইমা, শিলু মানে সবাই খুব ভালো শাড়ি পরায়, সুন্দর করে সাজায়, মানে বেশ সুন্দর। আর আমাকে তো আমি সাজছি যত তত মাইমারা মাসিমণিরা শুধু বকছে, বলছে তুই কেন সাজছিস, তোকে এটাতেই ভালো লাগছে, তোদেরকে আবার কেন সাজতে লাগবে এই সেই। আচ্ছা তোমরা বলো তো একটু সাজতে হবে না? না সাজলে কি ভালো লাগে? যতই একটা নো মেকআপ মেকআপ লোক থাকে না, সেরকম একটা ব্যাপার আছে, যতই বলো না কেন। আর এদিকে সবারই সাজা হয়ে গেছিলো, আর সেই করতে করতে আমার সাজা তো হয়নি, সেই কারণে এদিকে দেখো মানে বৌদিরা যাচ্ছে স্নান করাতে পালকি চড়ে, কিন্তু আমি আসতে পারিনি। কিন্তু এই সুন্দর ভিডিওটা আমাকে করে পাঠিয়ে দিয়েছে আমার মামার ছেলে, আমার ভাই Roni. Thank you so much ভাই, তুই আমার ভিডিওটা এত সুন্দরভাবে করে দিয়েছিস, আমার কথা যে মনে রেখেছিস এটাই অনেক। তো মেজদিরা পেছনে ছিল, ওর ভিডিও সেরকমভাবে নেই, যে মামিমা মাসিমণি যাচ্ছিলো, বৌদি যাচ্ছিলো, আর মা আসতে পারেনি কারণ মা ডোডো মানে ডোডোকে নিয়েই বসেছিল, সেজন্য আসতেও পারেনি সেরকমভাবে। মা মানে চানও করেনি তখন, আর সাজেও নি, সেজন্য আসেও নি, কারণ দিদি সাজছিল বলে মা কিছু করতে পারছিল না, সেই কারণেই আর কি। তারপরে দিদিরা যখন যাওয়ার পথে আবার স্নান টান করলো। তারপরে এদিকে দেখো বৌদিকে কত সুন্দর লাগছে না, সাজটা বলো তো কেমন হয়েছে। আর এই যে মেহুল রানী এসেছে এদিকে স্নান করতে, বেশি তো স্নান করাবে না, জাস্ট একটুখানি মাথায় তিন ফোঁটা জল দিয়ে দেবে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল আর ভীষণ হাওয়া দিচ্ছিল। এইবারে মানে শীতকালটা মানে মনে হচ্ছে যেন ভীষণ শীত পড়েছে, এত ঠান্ডা মনে হচ্ছে আগে কখনো লাগেনি। তো জানি না তোমরা জানাবে যে কোন বছরের শীতটা বেশি, আমার তো মনে হচ্ছে দু হাজার পঁচিশটাই বেশি। আর তারপরে ওরা চলে আসার পর মানে চলে আসছে রাস্তাতে, তখন আমার সাজগোজ কমপ্লিট হয়েছে। তো জানিও এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমার কেমন লাগছে। আমি পুজো বলেইছিলাম যে একদম সিম্পল সাজাবে, কোনো রকম যেন ভীষণ হেভি মেকআপ না হয়, একদম মেকআপ অথচ নো মেকআপ লুক এরকম চাই আমাদের। তো আমাকে তো সে একদম আমার মনের মতন সাজিয়ে দিয়েছে। আর এই মনের মতন সাজাই বলি আমি বারবার পূজাদির নাম করি, আর পূজাদিকেই আমি আমি আমার আমি রেফার করি, আমাকে যেই বলো না কেন আমি পূজাদির নামটাই বলি। কাকে কেমন সাজাই আমি জানি না, বলতে পারবো না, কিন্তু আমাকে বেস্ট সাজাই, আমার মনের মতন, আমি যতটুকু চাই আমাকে ততটুকুই সাজাই, কোনো রকম বাড়তি কিছু করে না, যেটুকু বলি সেটুকুই। তো সেজন্য পূজাদি বলছে তুমি যদি আমাকে বিয়েতে বলো, যদি বলো তাহলে আমাকে কিন্তু হাতে অনেক টাইম দেবে, কারণ তুমি ভীষণ খুঁতখুঁতে, তোমাকে অনেকক্ষণ টাইম লাগবে সাজাতে। তাই আমি বলছি একদম একদম, যদি আমি তো সাজি তোমার কাছেই সাজবো। যাই হোক, আর এই হলো পূজাদি। তো পূজাদিকে বললাম তুমি খাওয়া দাওয়া করে নাও, কারণ এসে থেকে তো সেরকমভাবে কিছু খাওয়াতে পারিনি, মানে খাবে খায়ও নি আর কি। বলছিলো যে না আগে সেজে নাও, কারণ অনেকটা লেট হয়ে গেছে সেই কারণেই। সেজন্য বললাম তুমি তাহলে ভাত টাত খেয়ে নাও দুজন মিলে, তারপরে তোমরা যেও। তো দিদি চলে গেল খেতে। আর এদিকে আমরা এদিকে মানে আমাকে দেখে সবারই লুক মানে রিয়াকশানটা খুবই ভালো ছিল, সবাই বলছিল যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো এটা শুনতে আমার ভীষণ ভালো লাগছিলো। দাদারা সবাই বলছিল, মাইমারা মাসিরা সবাই বলছিল যে খুব সুন্দর লাগছে তোকে আজকে সাজ মানে সাজটাতে। আর আমারও ভীষণ হ্যাপি ছিলাম সাজটা নিয়ে, যে খুব সুন্দর লাগছে। আমার মেজদিকেও বেশ একটা অন্যরকম লুক দিয়েছিল দীপিকা পাডুকোন, বা এখন সব সেলিব্রিটিরাই ওরকম বেশ মাঝখানটা সিঁথি করে একটু টেনে চুলটা সামনের দিকে পাতি করে বাঁধে। তো ওকেও ওটা বললো যে তুমিও করো, তোমাকে বেশ সুন্দর লাগবে, অন্যরকম লুক একটা দেবে। তো সেই কারণে ওকেও দিয়েছে, সুন্দর লাগছে। আর বৌদিকে তো খুবই সুন্দর লাগছে। তো এই সময়টা একটু ফাঁকা ছিল, তো ভাবলাম এই সময়টা আমি যাই, বৌদির সাথে কয়েকটা ছবি ভিডিও নিয়ে নিই, নাহলে তো আমি আর সময় পাবো না, আর হয়তো চান্সও পাবো না, কারণ মেহুল কখন ঘুমিয়ে যাবে, তারপর শীতকাল বলা যায় না কখন কি হবে, কান্নাকাটি করবে কিনা। কিন্তু না, মেহুল এত ভালো, এত ভালো, মানে একটুও কান মানে কান্না বলেও জানে না। বাড়িতে যে একটা বাচ্চা আছে কেউ বুঝতেই পারেনি, কোনো রকম কোনো কান্না নেই, কোনো জ্বালা নেই, কোনো কিচ্ছু নেই। আর এই হচ্ছে আমাদের রনি ভাই, এ আমার সব ভিডিও, ছবি, রিলস সব কিছু করে দিয়েছে। কে মানে অনেক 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 thank you. মানে ও যদি না থাকতো, ও যদি না যেত, মানে কী যে হতো তাই জানি না। তো যাই হোক, এদিকে তো শিউলি মাইমা এখন ডোডোবাবুকে কোলে নিয়ে আছে। আর এই যে মা একটুখানি রেডি হয়েছে, তারই মধ্যে মা কিছুতেই রেডি হবে না, কিছুই শাড়ি টাড়ি পরবে না। মাকে তো জোর করে নিয়ে গেছি, তারপরে আবার কিছুতেই সাজতে চাইছিল না। তো দেখো, এরকম মন খারাপ করে বাড়িতে বসে থাকলে কি আরও ভালো লাগবে তোমরাই বলো তো? আরও তো মন খারাপ লাগবে, একা একা সবসময় কাঁদলে কি কারোর ভালো লাগে? আমাদেরকে ভালো লাগে? ভালো লাগে না। তো সেই জন্য জোর করে নিয়ে গেছিলাম, জোর করে একটু বললাম যে একটুখানি চুলটা আঁচড়াও। পূজাদি পর্যন্ত বললো যে কেঁদো না, মানে মা ভীষণ কাঁদছিল আর কি। তো সেজন্য বলছিলো কেঁদো না, তুমি একটুখানি চুলটা আঁচড়ে একটু শাড়িটা ভালো করে পরো, দেখবে ভালো লাগবে, তোমাকে এরকম দেখতে ভালো লাগছে না। পূজা দিয়েও বোঝালো, তারপরে মা একটুখানি রেডি হলো। তো যাই হোক, এদিকে কিন্তু দাদা কিছু বৃদ্ধ মানুষদের জন্য শাড়ি থানের ব্যবস্থা করেছিল, তো সেগুলোই এখন দেওয়া হচ্ছিলো। যে আমার ছোটো মামা কিছু জনকে দিল, আমার মাও কিছু জনকে দিল। এই যে দিদা দাদু এখন মেহুলকে নিয়ে বসে আছে। তো এই যে দাদা ব্যবস্থা করেছিল সব কিছুরই। তো এই কাজটা আমার মানে এই সারা অনুষ্ঠানের মধ্যে এই কাজটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব খুব ভালো কাজ করেছে দাদা। এরকম ছোটো ছোটো কিছু জিনিস যদি কারোর জন্য কিছু করা যায়, মানে ভীষণ ভালো লাগে, নিজেদের ভীষণ ভালো লাগে। কখনো করতে পারবো কি না জানি না, বাট খুব করে চাই যে মানুষের জন্য কিছু করব, ইচ্ছে আছে। ভগবান যদি একদিন দিন দেয় অবশ্যই করব, অবশ্যই ইচ্ছে আছে। এই যে মাকে বললো দাদা যে তুমিও কিছু দাও মাসিমণি, দিলে খুশি লাগবে, ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। তো সেই কারণেই আর কি মা দিচ্ছিল। তো আমিও কিছুটা ক্যাপচার করলাম, যদি এগুলো ক্যাপচার করার মতন জিনিস নয়, বাট আমার ইচ্ছে হলো করলাম, ভালো তো লাগে এই জিনিসগুলো ছোটো ছোটো ক্যাপচার করে রাখতে, পরে স্মৃতি হয়ে দেখবো। আর এই জিনিসগুলো কজনই বা কেউ মানে কে বা করে, অনেকেই বলে না, অনেক যখন এইসব কেউ কিছু করে তখন বলে যে এইসব ভিডিও করার কি আছে, ভিডিও করে দেখাতে হবে কেন? আবার না ভিডিও করলে বলো তোমরা তো কিছুই দাও না। মানে মানুষের সবেতেই কথা, সবেতেই জ্বালা। মানে যত সব ব্লগারগুলো যখন এই যে জিনিসগুলো করে তখন তো কত কমেন্ট বক্সে কত বাজে বাজে কমেন্ট হয়, তখন খুব খারাপ লাগে যে মানুষ কী চায় মানুষ নিজেও জানে না। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম একটু খাবারের জন্য। তখন তিনটে বেজে গেছিলো, তখনও খাইনি আমরা। এখন আমরা চলে এসেছি খেতে। আর দিদিকে তো আমি পাচ্ছিলামই না, ডোডো তারপরে সুমিতদা আর সবাই চলে এসেছিলো বলে ও শুধু ওই সুমিতদার পেছন পেছন ঘুরছিল, সেজন্য ওকে দেখাতেই পারিনি। যে আমি বললাম একবার এদিকে থাক, একটুখানি দেখাই অন্তত তোকে। তোমরাও কিন্তু অবশ্যই জানাবে আমাদের সবাইকে কেমন লাগছে সেজে গুজে।
মেকআপ লুকে ভালো লাগছে নাকি সিম্পলে ভালো লাগছে, কোনটাতে ভালো লাগছে বলো তো? আর এদিকে ভীষণ ভিড় ছিল, তাই দাদারা আগে ঢুকে পড়েছিল, যে কয়েকটা সিট বুকিং করে নিয়েছিল। তারপরে আমরা গিয়ে আবার বসলাম। এই যে মাসিমণি, মামিমা, মা একটা সিটে বসেছে, ওদিকে দাদারা বসেছে, একদিকে ভাই, দিদি, সুমিতদা বসেছে, আর একদিকে আমি, মেজো মাইমা বসেছিলাম, আর দুজন এমনি মানুষ ছিল আর কি। তারপরে তো আমরা খেতে বসে পড়লাম। ভীষণ ভিড় ছিল, ভীষণ মানে ভীষণ। আর মেনুগুলো হয়তো ঠিকঠাক মতন আমি দেখাতে পারবো না, কারণ বেগুনি ছিল, রাইস ছিল, চিকেন ছিল, ভাত, মটন, ডাল, তারপরে তোমার আলু পোস্ত, আরও হয়তো তরকারি ফরকারি ছিল। আমি সেরকমভাবে কিছুই নিইনি, তো সেজন্য দেখাতে পারবো না। আর আমি ভিডিওটাও মানে ভীষণ কিছু বড় করিনি, কারণ দুটো পার্ট করে দিয়েছি, কারণ ওই ভিডিওটা করলে আরও তিরিশ মিনিট হয়ে যাচ্ছিলো, আমি সেটা রাখতে পারবো না, কেউ অতক্ষণ ধরে ভিডিওটা দেখবে না, আমার এমনিতেই দেখে না, আর অত বড় ভিডিও করলে তো আরোই দেখবে না। তো চলো আমরা তাহলে খেয়ে নিই, সেজন্য আমি দুটো পার্ট করে নিয়েছি। আর ওই পার্টেতে কী থাকছে না থাকছে পুরোটা তোমার সাথে অবশ্যই কিন্তু ওটা চোখ রাখতেই হবে, কারণ রাত্রেবেলাতে পুরো ধামাকা হতে চলেছে। কী গিফট দিচ্ছি না দিচ্ছি তোমরা হয়তো ভাবছো যে কিছুই কি গিফট দিলাম না বা কিছু, কী গিফট দিচ্ছি না দিচ্ছি সেটা সব রাত্রেবেলায় থাকবে। এখন আমরা খাওয়া দাওয়া করে এখন বসেছি গোল টেবিলে, মানে গল্প করতে সব মাইমারা, মাসিরা, দিদিরা মিলে। তো চলো, আর হ্যাঁ মাও আছে, মায়ের কোলে তো দেখতে পাচ্ছ ডোডো আছে, মেজদি নেই। তাই সব মাইমারা বলছে যে সমু শুধু ছেলেটা কি বের করেছে, বাকি সব দায়িত্ব আমাদের। তো এই কথাটা শুনে আমার কিন্তু ভীষণ হাসি পেয়েছিল, মানে এই কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তো যাই হোক, এই পার্টটা এই পর্যন্তই রাখলাম, পরের পার্টটা দেখতে কিন্তু একদম ভুলবে না, চোখ রাখবে। আর যারা ফলো করোনি এক্ষুনি ফলো করে দাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।